ভয় করিস না, তোর দেরি হয়েছে ঠিকই, কিন্তু এখনও তোর সময় শেষ হয়নি। শুরু কর এখনই, কেউ থামিয়ে দিতে পারবে না তোকে। মানুষ কি বলবে, কে কি ভাববে, এই চিন্তায় নিজেকে পুড়িয়ে ফেলিস না। তারা তো শুধু বলবে, করবি তুই। তোর মধ্যে অনেক শক্তি আছে, তুই নিজেই জানিস না তোর ভিতরের আগুনটা কতটা বড় হতে পারে। কষ্ট হবে, হ্যাঁ, ভুল করবি, হ্যাঁ, কিন্তু এই ভুলগুলোই তোকে সফলতার এক একটা সিঁড়ি বানিয়ে দেবে। জীবন তো আর এক লাইনের গল্প না, এটা যুদ্ধ। আর এই যুদ্ধে তুই তোর সবচেয়ে বড় অস্ত্র। নিজের ওপর বিশ্বাস কর। তুই যদি নিজেকে বিশ্বাস না করিস, তাহলে কেউই করবে না। আজ যদি হেরে যাস, তাতে কিছু আসে যায় না, কাল আবার লড়বি। প্রতিবার পড়ে আবার উঠে দাঁড়া। যারা তোকে নিয়ে হাসে, তারা তোকে থামাতে চায়, কিন্তু তোর স্বপ্নগুলো যে তোর, তাদের নয়। আজ যেটা অসম্ভব মনে হচ্ছে, ঠিক একদিন পর দেখবি সেটাই তোর জয়গানের গল্প হবে। তুই Ziro Theke Hero হতে পারবি, শুধু যদি তুই হাল না ছাড়িস। জোশ থাক, সাহস কর, কারণ তুই জন্মেছিস জেতার জন্য, হার মেনে নেওয়ার জন্য নয়।